বন্ধুরা, আজ জামাই ষষ্ঠী। আমরা আজ জামাই ষষ্ঠী বাপের বাড়িতে যাইনি। আজ আমাদের বাড়িতে আমার ননদ ঠাকুর জামাই এসেছে, ভাগনা ভাগ্নি। আজ আমার শাশুড়ি মা জামাই ষষ্ঠী করছে ঠাকুর জামাইকে। আপনাদের পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখবেন কেমন হয়েছে ভিডিওটি, আমাকে কমেন্ট করে জানাবেন। এখন জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়া চলছে, জামাইকে খেতে দিয়েছে। এই দেখুন ফল সাজিয়ে দিয়েছে, মিষ্টি দিয়েছে। তারপর কিছু খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া কিছু রান্না বাড়া করেছি তো সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। আশীর্বাদই করছে শাশুড়ি মা, জামাইকে আশীর্বাদই করা হয়ে গেছে। ফোঁটা দেবে, ফোঁটা দিচ্ছে। শাশুড়ি জামাইয়ের মধ্যে গল্প চলছে। এখন তো চন্দনের ফোঁটা নেই মনে হয়, আজকে দইয়ের ফোঁটা দেয়া হলো। আমরা প্রত্যেক বছর যাই জামাই ষষ্ঠী করতে, এবছরে যাইনি। আমার ননদ ঠাকুর জামাই এসেছে জামাই ষষ্ঠী করতে। আর বেশি কিছু রান্না বাড়াও করিনি, অল্প কিছু করেছি। আপনাদের পুরোটা দেখাবো কি কি রান্না করেছি। মিষ্টি খেতে দিচ্ছে এখন শাশুড়ি জামাইকে।
এখন প্রণাম করছে দেখুন। ফোঁটা দেওয়া হয়ে গেছে, ফল মিষ্টি একটু খেয়েছে, এখন ফোঁটা দেওয়া চলছে, প্রণাম করছে। আর এবার খেতে দিয়েছি ঠাকুর জামাইকে, কী কী রান্না করেছি।
বন্ধুরা, আজ জামাই ষষ্ঠী, আমার ঠাকুর জামাই এসেছে। ঠাকুর জামাইয়ের জন্য কি কি রান্না করেছি আজকে আপনাদের দেখাবো। এখানে দিয়েছি ভাত, লেবু, লঙ্কা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর দিয়েছি স্যালাড, দিয়েছি ডাল, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, আর সাথে মিষ্টি রয়েছে, আর দই।